আবুল্লাহ সমরকান্দি রহমতুল্লাহি আলাইহি তার এক কিতাবের মধ্যে লিখেছেন যে কোনো মানুষ যখন সাতটি বিষয় মনে রাখবে, যে ব্যক্তি সাতটি বিষয় মনে রাখবে তা আল্লাহ তাআলার সে নৈকট্য অর্জন করবে। যে ব্যক্তি সাতটি বিষয় মনে রাখবে ওই ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করবে এবং ফেরেশতাদের কাছে সম্মানিত হবে। তার গুনাহ যদি সাগরের ফেনার সমানও হয় আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সে ইবাদতের মিষ্টতা অনুভব করবে। ইবাদত করলে যে একটা মজা লাগে, আমরা তো মজা পাই না, নামাজ পড়লেও মজা পাই না, রোজা রাখলেও মজা পাই না, যাকাত দিলেও মজা পাই। কিন্তু ওই ব্যক্তি, যে ব্যক্তি সাতটা বিষয় মনে রাখবে, ওই ব্যক্তি ইবাদত করলে ইবাদতের যে মিষ্টতা এটার অনুভব করবে এবং তার জীবন মৃত্যু তার জন্য উত্তম হবে। জীবন দুনিয়ার মধ্যে যতদিন থাকবে এটা তার জন্য উত্তম মনে হবে এবং মৃত্যু উত্তম মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন তার নসিবে তৌফিক দান করবেন। তো সে সাতটি বিষয় কি? এক নাম্বার, সে প্রতিটি কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ বলে। যে প্রত্যেকটা ভালো কাজ শুরু করার পূর্বে যে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, যে বাক্যটা অনেক ছোট কিন্তু ফজিলত অনেক বেশি। বিসমিল্লাহর ফজিলত অত্যাধিক বেশি, অনেক বেশি, অনেক লাভ, কিন্তু বাক্যটা অনেক ছোট। আমরা সবাই পারি এটা, যে বিসমিল্লাহির রহমানির রহিম। এজন্য প্রত্যেকটা কাজ শুরু করার পূর্বে এই বাক্যটা বলা, এই বাক্যটা বলা, বিসমিল্লাহর অনেক ফজিলত আছে, অনেক ফজিলত আছে। দুই নাম্বার হলো প্রত্যেক কাজ সম্পূর্ণ করে বলবে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এই কাজটা করার তৌফিক দান করছে, এজন্য আমি করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এ কাজ করার তৌফিক দান করছেন বিধায় আমি করতে পেরেছি, অন্যথায় পারতাম না, এজন্য আলহামদুলিল্লাহ বললাম। কাজ শুরু করার পূর্বে বলা বিসমিল্লাহ, কাজ শেষ করার পর বলা আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহর ব্যাপারে একটা ঘটনা আছে কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরতে মুসা আলাইহিস সালামের জমানার ঘটনা, যে উনি এক কবরের পাশ দিয়ে যাইতেছেন, এক কবরস্থানের পাশ দিয়ে যাইতেছেন ওনার কিছু মুরিদ সাথে নিয়ে। তো একটা কবরের মধ্যে ধাও ধাও করে আগুন জ্বলতেছে। তা আল্লাহর নবী মুসা আল্লাহ রব্বুল আলামিন ওনাকে দেখাইছেন, জানাইছেন, এই জন্য উনি বুঝতে পারছেন যে কবরের ভিতর আযাব হইতেছে। তো মুসা নবী আল্লাহর কাছে দোয়া করছে কবরের আযাব যেন হালকা করে দেওয়া হয়। তো উনি চইলা গেলেন। তো এক বছর পর আবার ওই কবরের পাশ দিয়ে আল্লাহর নবী মুসা যাইতেছেন।
তো ওই কবরটা দেখতেছেন জান্নাতের বাগান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। যে একই কবরে এক বছর পূর্বে আগুন জ্বলতেছিল, আযাব হইতেছিল, ঠিক একই কবরে এক বছর পরে জান্নাতের বাগান হয়ে গেছে। তিনি অবাক হয়ে গেলেন। তা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, আল্লাহ এটা কিভাবে হইল? তা আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই ব্যক্তি যার কবরের মধ্যে এক বছর আগে আযাব হইতেছিল, এক বছর আগে আযাব হইতেছিল, এই ব্যক্তি যখন দুনিয়ার মধ্যে ছিল মৃত্যুর পূর্বে, যখন সে মৃত্যুবরণ করছে, ওই সময় তার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা ছিল। তো সে তার স্ত্রীকে ওসিয়ত করছে মৃত্যুর পূর্বে যে আমার যে সন্তানটা তোমার গর্ভে আছে তাকে তুমি আল্লাহর কোরআন শিখাইবা, দিন শিখাইবা। এই নসিহত করে বা ওসিয়ত করে সে ইন্তেকাল করছে। তো তার স্ত্রী তার মৃত্যুর পরে যখন ওই সন্তান দুনিয়ার মধ্যে আসছে, তো এই সন্তান যখন একটু আস্তে আস্তে বড় হয়েছে, যে পড়তে পারে এরকম বয়স হয়েছে, তো তাকে নিয়ে যখন কোরআন শিক্ষা দেওয়ার জন্য মক্তবে ভর্তি করছে, তখন হুজুর, মক্তবের হুজুর তো প্রথম সবক শুরু করেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তো এই ছোট্ট নাবালক অবুঝ শিশুটা যখন তার জবান দিয়া বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, তো আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি সব জানেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, ও ফেরেশতারা, এই ছোট বাচ্চাটা আমার নাম নিয়ে শুরু করতেছে, এত সুন্দরভাবে আমার নাম উচ্চারণ করছে, তার আমল নামায় যত গুনাহ আছে মাফ করে দাও। ফেরেশতারা বলল, আল্লাহ তার আমল নামায় তো কোনো গুনাহ নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তাহলে তার বাপমা কি করে? বাপমার আমল নামার গুনাহ, যা গুনাহ আছে মাফ করে দেন। ফেরেশতারা বলতেছে, আল্লাহ তার বাবার কবরে আযাব চলতেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বিসমিল্লাহর বরকতে তার বাবার কবরের আযাব বন্ধ করে, আগুন বন্ধ করে কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। সুবহানাল্লাহ। এই যে বিসমিল্লাহ বলছে, এই বরকতে আমি তার বাবার কবরের আযাব মাফ করে এক বছর পরে জান্নাত বানাই দিছি। তো বিসমিল্লাহর এত ফজিলত। তো কোনো কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ বলা, কোনো কাজ শেষ করা সম্পূর্ণ যখন হবে তখন আল্লাহর প্রশংসা করা, আলহামদুলিল্লাহ যে আল্লাহ তুমি আমাকে এই কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করেছেন। 3 নাম্বার হলো, জবান দিয়ে যদি অনর্থক কথা বের হয়ে যায় অথবা খারাপ কাজ করে ফেলে, সেটা কম হোক আর বেশি হোক, তখনই তারপরে সে পাঠ করবে আস্তাগফিরুল্লাহ, যে জবান দিয়া অশ্লীল কথা অনিচ্ছায় বের হয়ে গেছে অথবা আমার দ্বারা কোনো খারাপ কাজ হয়ে গেছে, তখন সাথে সাথে সে খারাপ কাজটা ছোট হোক বেশি অথবা বড় হোক, কম হোক বেশি হোক, সাথে সাথে বইলা দেওয়া আস্তাগফিরুল্লাহ, যে আল্লাহ আমি এটা থেকে তোমার কাছে পানা চাইতেছি, আল্লাহ আমি তোমার কাছে এটা থেকে ক্ষমা চাইতেছি।
এই হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো, যখন এ কথা বলতে চাইবে যে আমি আগামীতে এই কাজটি করব অথবা এ কথাটি বলবো বা অমুক জায়গায় যাব, আমি আগামীকাল কোথাও যাব অথবা আগামীকাল এ কাজটি করব বা আগামীকালের জন্য কোনো কিছু ওয়াদা করে, তখন সাথে বলতে হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দেয় তাহলে আমি আগামীতে এই কাজটা সম্পূর্ণ করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের প্রচার করতেছেন, শুরু করছেন, কোরআনের দাওয়াত দিতেছেন, তখন কিছু নেতা, কাফের নেতারা এসে নবীজিকে প্রশ্ন করছে কিছু বিষয়ে। যদি মুহাম্মদ এই প্রশ্নের জবাব দিতে পারে তাহলে মনে করব মুহাম্মদ সত্য নবী, আর অন্যথায় মুহাম্মদ হবে মিথ্যা নবী। তো নবীজিকে যখন প্রশ্ন করছে, নবীজির উত্তর জানা ছিল না, তখন তিনি বললেন যে আমি আগামীকালকে তোমাদের উত্তর দিব। মনে মনে ভাবতেছেন আল্লাহ রব্বুল আলামিন আগামীকালকে ওহির মাধ্যমে জানাই দিবেন, তখন আমি উত্তর দিব। কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে গেছেন। ইনশাআল্লাহ না বলার কারণে নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিছেন যে ফেরেশতা জিবরাইলকে নবীজির কাছে আসা থেকে 15 দিন বন্ধ করে দিছে। 15 দিন আসে নাই, আসমানি ওহী নাজিল হয় নাই। কাফেররা হাসাহাসি করতেছে, মুহাম্মদ উত্তর দিতে পারে না, কিসের নবী। তখন 15 দিন পরে ওই আয়াত নিয়ে জিবরাইল নাজিল হয়েছে যে মুহাম্মদ, আপনি ভবিষ্যতের ব্যাপারে কোনো কিছুর ওয়াদা করলে ইনশাআল্লাহ ছাড়া কথা বলবেন না। তো নবীজির ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে আমাদের ক্ষেত্রে কি হবে? এই জন্য আগামীতে যে কোনো কাজ করা অথবা কোথাও যাওয়া অথবা কাউকে কোনো কিছু দেওয়ার ওয়াদা করলে সাথে ইনশাআল্লাহ বলতে হবে। 5 নাম্বার হলো যে কোনো ব্যক্তির সামনে কোনো খারাপ কিছু পড়লে পাঠ করবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে আমি হাঁটতেছি অথবা কোথাও যাইলাম, সেখানে কোনো খারাপ জিনিস দেখলাম, জিনভূত দেখলাম অথবা খারাপ কোনো কাজ চলতে দেখলাম, তখন সেখানে বলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 6 নাম্বার হলো জীবন বা সম্পত্তিতে কোনো বিপদ এলে, যে নিজের জীবনের উপর কোনো বিপদ আসলো অথবা নিজের সম্পত্তিতে কোনো বিপদ এলে, তা কম হোক অথবা বেশি হোক, তখন পাঠ করতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে যে কোনো মুসিবত যদি আসে, নিজের সম্পদের উপর হোক, পরিবারের উপর হোক, অথবা নিজের উপর হোক, জানের উপর হোক, মালের উপর হোক, ইজ্জতের উপর হোক, তখন বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 7 নাম্বার, রাত দিন সর্বদা তার মুখে বলতে থাকা লা ইলাহা ইল্লাল্লাহ। দিনে রাতে সব সময় মুখে শুধু এই জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ। তো মুরব্বীরা বলেন এই 7টি কাজ যে ব্যক্তি বলবেন, আবুল্লাইস সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন, এই সাতটি কাজ যে ব্যক্তি করবে সে আল্লাহর কাছে সম্মানিত হবে, ফেরেশতাদের কাছে সম্মানিত হবে। তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিবেন। এবং সে ইবাদত করার সময় ইবাদত করলে যে মজা লাগে, মিষ্টতা লাগে, ওইটা সে অনুভব করতে পারবে। আর তার জীবন এবং মৃত্যু দুইটা তার জন্য উত্তম হয়ে যাবে, খুব মজাদার, তার জিন্দিগি মজাদার হবে, মৌতটাও মজাদার হবে। যে কথাগুলো বললাম, আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন।